BPL দু হাজার পঁচিশ উদ্বোধনী দিনের প্রথম ম্যাচ Fortune Barisal বনাম Durbar রাজশাহী। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক দুর্বার রাজশাহীর শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Mohammad Haris, opening batsman. Number দুই, Zisan Alam, opening batsman. Number তিন, Enamul Haque Bijoy, all round batsman and captain. Number চার, Sabbir Hossain, middle order batsman. Number পাঁচ, Akbar Ali, wicket keeper batsman. Number ছয়, Ryan Burl, batting allrounder. Number সাত, Saad Nasim, batting allrounder. Number আট, Sanjamul Islam, spin bowler. Number নয়, Hasan Murad, spin bowler. Number দশ, তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, বেলাল খান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক Fortune বরিশালের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Tamim Iqbal, opening batsman and captain. Number দুই, Kyle Mayers, opening batsman. Number তিন, David Malan, all round batsman. Number চার, Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ, Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয়, Mahmudullah Riyad, batting allrounder. Number সাত, Mohammad Nabi, batting allrounder. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Shaheen Shah Afridi, fast bowler. Number দশ, রিপন মন্ডল, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, এবাদত হোসেন, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তিরিশ নভেম্বর দু হাজার চব্বিশ, সময় সোমবার দুপুর একটা তিরিশ minute, venue Sherebangla national stadium, Dhaka. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।